Hello everyone, good morning. আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ওয়েলকাম। কেমন আছো বলো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। ছোটদেরকে আমার ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে 9টা 15, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে সকালবেলা যে টুকটাক কাজকর্ম থাকে, ঘর ঝাড় দেওয়া, সমস্ত কিছু কমপ্লিট করে ব্রেকফাস্টও কিন্তু করা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ডিউটিও চলে গেছে। তো তারপর এই যে একটুখানি বাইরে চেয়ারটায় বসে আছি, এই যে দেখো বৃষ্টি হচ্ছে, প্রচুর ভালো লাগছে দেখতে কিন্তু। তো এখানটায় বসে একটু উপভোগ করছিলাম আর কি। আর এই দিকটায় বৃষ্টি একটুখানি কমই হয় মনে হচ্ছে আমার, প্রচুর পরিমাণে গরম, বৃষ্টিটা এসেছে, খুব ভালো লাগছে, তাই জন্য কিন্তু এখানটায় বসে আছি। তো যাই হোক, রান্না বান্না কোনো কিছুই হয়নি, বৃষ্টি এসেছে দেখে কিন্তু এখানটায় বসে বসে আমি একদম বৃষ্টির মজা নিচ্ছি আর কি। আর ছেলেও কিন্তু এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, তো ও ঘুমোতে ঘুমোতে কিন্তু আমি রান্না বান্নাটা মোটামুটি কমপ্লিট করে ফেলি, কারণ ওকে নিয়ে একটুখানি প্রবলেম হয়। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, কিন্তু সবজি কাটা হয়নি এখনো, কোনো কিছুই কাজকর্ম হয়নি। তো চলো আজকে সারাদিন কি করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক ভালো লাগবে। আর ভেবেছিলাম কাপড় চোপড় ধোবো, কিন্তু কোনো উপায় নেই, ধুতে পারবো। এর ওয়েদার দেখে মনে হচ্ছে না যে আজকে আর রোদ উঠবে, বৃষ্টিই থাকবে মনে হচ্ছে, তো সেই জন্য। আর এই কাপড়গুলো তো না ধুলে নাই হবে, তাই জন্য এগুলো ধুয়ে বাইরেই রেখে দিয়েছি, ঘরে জায়গাই নেই কাপড় ছড়িয়ে দেওয়ার মতো। তো যাই হোক, চলো আজকে তোমাদের সঙ্গে অনেক কিছু ক্লিয়ার করব আমি। এদিকে দেখো আমার কিন্তু ভাত মোটামুটি হয়েও গেছে বলতে পারো। এই যে, তো এই যে দেখো পেছন সাইডটার অবস্থা, এগুলো যতই পরিষ্কার করি পরিষ্কার হয় না, এরকম দাগটা বসেই গেছে এখানটায়, মানে একদম এরকমই ছিল আর এরকমই থাকবে মনে হচ্ছে, উঠবে না। তো যাইছিলাম ক্যান্টিনে যাব, কিন্তু দেখো বৃষ্টির অবস্থা, ছোট্ট বাচ্চাকে নিয়ে আর এই বৃষ্টির মধ্যে বেরোবো না। তো দেখা যাক কি হয় না হয়। আর এদিকে দেখো আমি শাকটা বের করে রেখেছি, আজকে শাক বানাবো, ডাল দিয়ে শাক বানাবো। আর হচ্ছে দেখি কি রান্না করি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আমি ঝটপট কাজগুলো সেরে নিই। বাবা এই দিকটায় ঘুমাচ্ছে। আর কাল রাত্রে এমন এক কাণ্ড হয়েছে কি বলবো। দেখো মশারিটা কেমন করে টাঙিয়েছি, একদম নিচু করে টাঙিয়েছি, লোহা ছিল না, এদিকে ওদিকে বেঁধে বুঁধে কোনো রকম টাঙিয়েছি। ভোরবেলা তোমার 4:30 বাজে তখন কারেন্ট চলে গেছে, তখন থেকে কিন্তু একটা বৃষ্টির ভাব হয়ে আছে, তো কারেন্ট চলে গেছে আর মশার কামড়ে ঘুমাতেই পারছিলাম না, সেই জন্য কিন্তু মশারিটা এইভাবে টাঙিয়ে কোনো রকম একটুখানি শুয়েছি আর কি। তো যাই হোক, চলো এখন সবজিগুলো কেটে নিই ঝটপট, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এদিকে দেখো কি সুন্দর পাখিগুলো বৃষ্টি ভিজে ভিজে এসে এইখানটায় এসে একটু দাঁড়িয়েছিল, যেই আমাকে দেখেছে আবার ভাগছে এইখান থেকে। এই যে আরও ছিল, সবগুলো চলে গেছে, দুইটাই আছে আপাতত। আর একটা আছে ওই যে দেখো কোনায়, দেখা যাচ্ছে কি না ঠিকঠাক বুঝতে পারছি না। এই যে দেখো, সঙ্গী সাথীরা চলে গেছে, এখন ও চলে যাবে মনে হচ্ছে। উপরে একজনও নেই, সব চলে গেছে। এই যে, এই যে চলে যাচ্ছে, বললাম না।
আমার সোনা বাবা কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে উঠে, আর ডাকিও না, কারণ কদিন পর যখন স্কুলে ভর্তি হবে এমনিতেই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তো ও ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমি সমস্ত কাজকর্ম সেরে রাখি, কারণ ও তো অনেকটাই ছোট্ট, সবসময় কোলে থাকতেই ভালোবাসে আর কোলে ওঠার জন্য প্রচুর বায়না করে। সেই জন্য ও ঘুম থেকে ওঠার আগেই আমি রান্না বান্না সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিই। তো ও উঠলে ওকে নিয়েই বেশিরভাগ সময়টা থাকার চেষ্টা। এইদিকে তোমাদের দাদাভাই আবার ফোন করে আমাকে জানিয়ে দিল যে বিকেলে নাকি ক্যান্টিনে যাবে, তো চলো যাই। আর বৃষ্টিটা এখন একটু কম আছে, সেই জন্যই যাওয়া আর কি। এই যে দেখো, এখন কিন্তু আমরা মা ছেলে আর হচ্ছে আমার বরমশাই, আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। ছাতাটা আবার হাতেও নিয়ে নিয়েছি, কারণ যদি বৃষ্টি আসে তাহলে ছাতার তো দরকার, যেহেতু ছেলেকে নিয়ে যাচ্ছি সঙ্গে। তো এখন দেখো দরজাগুলো ভালো করে লাগিয়ে এখন যাচ্ছি। আর বাইরের দিকে কিন্তু তালা দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, সেই জন্য শুধুমাত্র ছিটকিনিটা বাইরের দিকে লাগিয়ে এখন হচ্ছে আমরা যাচ্ছি। বরমশাই আসার পর কিন্তু খাওয়া দাওয়া করেছি তিনজন একসঙ্গে। তারপর ছেলেকে একটুখানি ঘুম পাড়িয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। ক্যান্টিন থেকে জিনিসপত্র নেওয়ার পর কিন্তু আমরা দুজন চলে আসবো, আর বরমশাই উনি আবার চলে যাবেন ওনার ডিউটিতে। একদম ব্যস্ত একজন মানুষ, সারাক্ষণ duty, time to time ঘরে আসে, একটুখানি খাওয়া দাওয়া করে আবার চলে যায়। মানে সারাক্ষণ আমাদের মা ছেলেকে একাই থাকতে হয় আর কি। তো এটাই তো স্বাভাবিক, কাজ আছে যেহেতু কাজ তো করতেই হবে। এখনও পর্যন্ত বিল করা হয়নি, কিন্তু ছেলের হাতে দেখো চকলেট। এটা হচ্ছে আমার বরমশাইয়ের একজন ফ্রেন্ড ওকে দিয়েছে আর কি চকলেটটা। তো ও এটা খেতে খেতেই এখন চলে যাচ্ছে, আমরা দুজনে বাড়িতে।
শেষ? হ্যাঁ, আরেকটু আছে। টেস্টি হয়েছে নি চকলেটটা? অনেক টেস্টি। ওয়াও, খেয়ে নাও। খেয়ে তারপর একটু উল্লু বানায়া। টেস্টি ছিল না? তাইলে উল্লু কিভাবে বানিয়েছো? টেস্টি তো ছিল অনেক। তাড়াতাড়ি চকলেটটা খাও, খেয়ে ভাত খাবে তো। কি হলো এটা আবার? তাড়াতাড়ি চকলেটটা খেয়ে নাও, খেয়ে তো ভাত খেতে হবে। ক্যান্টিনে গিয়েছিলাম, কিন্তু খালি হাতে বাড়ি ফিরতে হলো, কারণ এত লম্বা লাইন ছিল যে আমরা নিয়ে আসতে গেলে 2-3 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। সেই জন্য আমরা বাড়ি এসে গেছি, মানে কোয়ার্টারে চলে এসেছি। ওর পাপা নিয়ে জিনিসপত্র নিয়ে আসবে। তো চলো, এটুকুই বলার ছিল।
তো এখন বসে পড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব যে ক্যান্টিন থেকে কি কি নিয়ে এসেছি। আর দুপুরের পরে কিন্তু, এই দেখো কত বড় মশা, দুপুরের পরে কিন্তু আর তোমাদের সঙ্গে কথা হয়নি, কারণ ওইখান থেকে এসে ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই আসলো, ওকে খাবার দিলাম, ও ঘুমিয়ে পড়েছিল। তো আর কোনো ভিডিও বানানো হয়নি। তো ভাবলাম চলো বিকেলবেলায় করব। তো কি কি নিয়ে এসেছি চলো এখান থেকে ফার্স্টে শুরু করি। এই যে এরকম চানাচুরের প্যাকেট নিয়ে এসেছি, দুই প্যাকেট। তুমি পেছনে এগুলো উপরে রেখে দাও, মামাম একটা একটা দেবো তোমাকে, তুমি উপরে রাখবে, ঠিক আছে?
ঠিক আছে।
উপরে রাখো। দুই প্যাকেট চানাচুর। তারপর এই যে এই বাদামগুলো, এই বাদামগুলো হচ্ছে দুই প্যাকেট। নাও। তারপর এই যে ম্যাগি, তিন প্যাকেট ম্যাগি। আমার হেল্পার। তারপর এই যে এই বিস্কিটগুলো পাঁচ প্যাকেট ছিল, দুই প্যাকেট অলরেডি খাওয়া হয়ে গেছে দুপুরবেলা বাবা আর ছেলে মিলে, আর তিন প্যাকেট আছে। ধরো। তারপর এই যে দুই প্যাকেট পোহা নিয়ে এসেছি, পোহা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো দুই প্যাকেট পোহা নিয়ে এসেছি। আর এই যে এগুলো, তারপর হচ্ছে ওরিও বিস্কিট নিয়ে এসেছি দুই প্যাকেট। আর এই যে নামকিন বিস্কিটগুলো, এগুলো হচ্ছে পাঁচ প্যাকেট। তারপর এই যে এই সাবানগুলো দুইটা, এই যে গ্লুকন-ডি, গ্লুকন-ডি তোমাদের দাদাভাই খায়, দৌড়ায় তো, পিটি করে তো, খুব গরমের মধ্যে এগুলো খায়, প্রত্যেক দিনই ওগুলো খায় ও, তো এগুলো একটা। আর এই যে ভিনিগার নিয়ে এসেছি, তো ঘরে প্রত্যেক দিন তো দুধ দেওয়া হয়, দুধ আনা হয়, তো ওই দুধগুলো জমে যায়, কেউই এত একটা দুধ খেতে ভালোবাসি না, শুধু ওই একটু একটু খায়, সেই জন্য ভিনিগার নিয়ে এসেছি, পনির বানিয়ে নেব। আর এই যে অরোনিল তিন প্যাকেট। আর এই যে দেখো গুয়াভা জুস, গুয়াভা জুস কিন্তু অলরেডি এক প্যাকেট খাওয়া হয়ে গেছে, অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা ফ্রিজে ভরে রেখে দিয়েছি। আর এই চিপসগুলো এনেছি দুই প্যাকেট, একটা খাওয়া হয়েছে, মানে অর্ধেকটা খাওয়া হয়েছে, অর্ধেকটা গুছিয়ে রেখে দিয়েছি, আর কেউ খাবে না। আর আমি তো খাওয়া সবকিছু নিষেধ আছে, সেই জন্য ঠিকঠাক খাই না, অল্প একটু খেয়েছিলাম। আর এই যে ব্লেড, এটা রেখে দাও। আর এই যে দুই প্যাকেট পপকর্ন।
পপকর্ন।
এই যে, আর আমার বাবাইয়ের ফেভারিট জিনিস চকলেটি কেক না, এগুলো দুই প্যাকেট রেখে দাও।
আর এই যে এই চকলেটগুলো নিয়ে এসেছি এক প্যাকেট, আর এই চকলেটগুলো এক প্যাকেট। এখন কোনো খাওয়া না, চকলেট চিপস আজকে এনে অনেকগুলো খেয়েছো। আর এই যে সোপ নিয়ে এসেছি এক প্যাকেট, এগুলো কিন্তু বেশ ভালোই লাগে। হ্যাঁ, হ্যাঁ। আর এই যে দেখো, এতদিন আমার কাছে ছিল না, এখন নিয়ে এসেছি ডাস্টবিন ফেলার জন্য প্যাকেটগুলো। তারপর হচ্ছে এই যে টয়লেট ক্লিনার। আর হচ্ছে এই যে দেখো, তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো গেঞ্জি নিয়েছে, এই যে পারফিউম, আর হচ্ছে সসের বোতল, একটা হচ্ছে উজালা, আর হচ্ছে এই যে গার্লিকের আচারগুলো বেশ ভালো লাগে কিন্তু ভাতের সঙ্গে খেতে। আমার তো সত্যি, আমি কিন্তু এগুলো আগে খেতাম না, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে থাকার পরই ও খায়, ওর থেকে মানে একটু একটু করে শিখতে শিখতে মানে এত পরিমাণে ভালো লাগে এখন, ভীষণ ভালো লাগে আমার। আমি নিজের থেকে বলেছি এই গার্লিকের আচারগুলো নেওয়ার জন্য, ভীষণ ভালো লাগে, টেস্টি লাগে। তো যাই হোক, এইটুকুই ছিল আমাদের জিনিসপত্র নেওয়া। আরও অনেক কিছু নেওয়ার ছিল, কিন্তু যা যা নেওয়ার ছিল সেগুলো পাইনি, তো এমনিতে দোকানে গেলে তখন কিনবো। তো যাই হোক, চলো, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার ছিল যে আমরা কি ক্যান্টিনের জিনিসগুলো ফ্রিতে পাই? না গো, একদমই না। অনেকেই ভাবে যে আমরা ক্যান্টিনে যাই, ক্যান্টিন থেকে জিনিস আনি, মনে হয় ফ্রিতে আনি। একদমই না, এগুলো ফ্রিতে না। একটুখানি দামটা কমে পাওয়া যায়। এমনিতে বাজারের দোকান থেকে যেরকম দাম, এর থেকে একটুখানি দামটা কম পাওয়া যায়, কিন্তু ফ্রিতে না, সেটাই আর কি। তো ক্লিয়ার হয়ে গেল তোমাদের একদম। আর হ্যাঁ, আর আজকে হচ্ছে সানডে, তো ওর পাপার ডিউটি আছে। ওর পাপা আসবে, খাওয়া দাওয়া করবে, আবার কিন্তু চলে যাবে। আমি রুটি বানানোর জন্য মানে আটা মেখে রেখেছি, এখন আসবে, গরম গরম রুটি বানাবো আর ওকে খেতে দেবো। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো চলো, টাটা সবাইকে, সবাই।
দেখো বাবাইয়ের অবস্থা, এখন সবগুলোকে একে একে সাজিয়েছে। আমাকে বলছিল সাজিয়ে দিতে, ও নাকি দোকান দেবে সব কিছু দিয়ে। তো দেখো ওকে সাজিয়ে দিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।